মার্কিন সেনাবাহিনী বাংলাদেশে এসছে, কোনো রকম কোনো নিয়মকানুন ছাড়া হোটেলে উঠেছে, রেজিস্ট্রেশন ছাড়া, এবং তারা কি নাকি ঘটিয়ে ফেলছে নিয়ে নানান গুজব চললো 2-3 দিন। বাংলাদেশিদের গুজব যেমন তেমন, এই গুজব আবার ভারতেও হচ্ছে। পালকি শর্মা এটা নিয়ে রীতিমতো একটা ভিডিও বানিয়েছেন এবং বেশ কিছু কথাবার্তা বলছেন। সেটা কি বলেছেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই, ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন, কন্টেন্টটা বলবো। আর কেনই বা তারা আসলেন এবং এটা নিয়ে এত হিস্টেরিয়ার মতো পরিস্থিতি কেন? পালকি শর্মা তার ভিডিওতে বলার চেষ্টা করছেন যে এই মহড়াটা, ইনফ্যাক্ট এটা কোনো গোপন কিছু ছিল না, খুবই অদ্ভুত ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। এটা নিয়ে এত শোরগোল হলো, এটা নিয়ে আইএসপিআর পরবর্তীতে দুদিন অন্তত বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন এখানে কি হচ্ছে না হচ্ছে। আমাদের সামনে যথেষ্ট তথ্য আছে, পরে শোনাবো কি হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, এটা খুব অভাবনীয় ব্যাপার না, বাংলাদেশে খুব রেগুলারলি মানে আমেরিকান মিলিটারি আসেন, তাদের সাথে যৌথ মহড়া হয়। শেখ হাসিনার সময় হয়েছে যখন আমেরিকার সাথে তার যথেষ্ট খারাপ সময়ের সম্পর্ক ছিল, তখন এসছে। এটা একেবারে একটা রুটিন ধরনের কাজ, সেটা কোনো অভাবনীয় ঘটনা না। কিন্তু ইন্ডিয়ার ফ্রেমিং, পালকি যা বলেন সেটা ইন্ডিয়ার একটা অংশ অন্তত বাংলাদেশকে এটা কী ধরনের ফ্রেমিং করতে চায় সেটা বোঝার জন্য কাজে লাগে, তাই সেটা নিয়ে একটু কথা বলবো এবং সেটাতে আমাদের অবস্থান কী হওয়া উচিত। যাই হোক, আগে কি কি হয়েছে সেটা হচ্ছে মূলত আকাশস্থল যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন ধরনের মহড়া পরিচালনা করা হয়। মহড়ার মাধ্যমে গুরুতরভাবে আহত রোগী পরিবহন এবং এক বিমান থেকে অন্য বিমানে রোগী স্থানান্তর অনুশীলন করা হচ্ছে। এর মধ্যে কিভাবে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করা যায়, উড্ডয়নকালীন সমন্বয় রক্ষা ইত্যাদি ইত্যাদি করা যাবে। এছাড়া মহড়া অনুসন্ধান উদ্ধার কার্যক্রম, যার মধ্যে দুর্ঘটনা, প্রতিকূল আবহাওয়া, যুদ্ধক্ষেত্রে আহত ব্যক্তিদের কিভাবে উদ্ধার করা যায় এবং সেটা নিয়ে দ্রুত প্রতিক্রিয়া জানানো যায় সেই ব্যাপারে সক্ষমতা অর্জিত হয়েছে। স্থলভাগের ক্ষেত্রে বলা হচ্ছে শত্রু গতিবিধি শনাক্তকরণ, গোপন গতিবিধি অনুসরণ, কৌশলগত পরিকল্পনা প্রণয়নের দক্ষতা অনুশীলন করা হচ্ছে। এছাড়া প্রতিকূল পরিবেশে কিভাবে বেঁচে থাকতে হবে, খাদ্য পানীয় আত্মসহায় এবং কীভাবে নিরাপদে মুক্ত হতে পারে, কীভাবে খাদ্য এবং পানীয় সংগ্রহ করা যাবে ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে মোটামুটি বর্ণনা। মানে এটা বিরাট কোনো ব্যাপার হয়ে গেছে। পালকি শর্মা কি বলছেন এবং তিনি একটা ফ্রেমিংয়ের চেষ্টা করছেন, ফ্রেমিংটা বলি, সেই আলাপটা তাদের ভারতের অন্তত একটা অংশের কাছে, ভারতের একটা অংশের কাছে এই আলাপগুলো যায়, সে তো কারণেই কথাগুলো বলা দরকার এবং বাংলাদেশের কেউ কেউ সম্ভবত এটা এন্ডোর্সও করবেন। তিনি বলার চেষ্টা করেছেন খুব অল্প সময়ের মধ্যে নাকি অনেক বেশি আমেরিকানরা আসছে, মানে এটা যে বাংলাদেশে কখনো হয়নি সেটা তিনি বলছেন না। তিনি বলার চেষ্টা করছেন বাংলাদেশে এবার অনেক বেশি আসছে। ডক্টর ইউনূসের সময় নাকি এখন পর্যন্ত তৃতীয়বার আসলো, এটা আমি তার ওখান থেকেই শুনেছি, আমি আর গুনতে যাইনি। এটা নাকি অনেক বাড়াবাড়ি, এবং এই বাড়াবাড়ির সাথে তিনি যোগ করছেন চায়নাও বাংলাদেশে ঢুকে পড়ছে এবং চায়না বাংলাদেশের তিস্তা প্রজেক্ট সরকার যে চায়নাকে দিতে চাইছে সেটাও তিনি নিয়ে এসছেন। আমরা এর মধ্যে দেখেছি চায়না আসলে দফায় দফায় আগ্রহ দেখিয়েছে। শুধু সেটা না, চায়না এখানে কাজ শুরু করতে চাইছে এবং তার জন্য কী পরিমাণ ঋণ লাগবে, সেই ঋণ কিভাবে আসবে সেই আলাপ করছে। এবং পালকি ওখানে যেটা করার চেষ্টা করেছেন, শেখ হাসিনার এক ধরনের প্রশংসা যে শেখ হাসিনা চেয়েছিলেন এই প্রকল্পটা ভারতের মাধ্যমে হোক, এটা ঠিক। শেখ হাসিনা দীর্ঘদিন চায়নার সাথে আলাপ টালাপ করেছেন, চায়না শেখ হাসিনার সময় ফিজিবিলিটি স্টাডি টাডির প্রাথমিক ইয়ে শুরু করেছে, চাইনিজ অ্যাম্বাসেডার মাঝে মাঝে তিস্তা এলাকায় গেছেন। কিন্তু 24 সালের জানুয়ারির নির্বাচনের পর এটা আমরা রাইটলি অনুমান করেছিলাম যে ভারত তাকে বাঁচিয়েছিল এই শর্তে যে তার সব শর্ত মেনে নিতে হবে, তার মধ্যে নিশ্চয়ই ছিল চায়না যেন তিস্তা প্রকল্পে না থাকতে পারে। এবং আমরা তা দেখলাম, পরবর্তীতে দেখা গেল তিস্তা প্রকল্প ভারতকে দিয়ে আসবেন, দেশে এসে খুবই বললেন হ্যাঁ সমস্যা তারা করেছে, প্রকল্প তাদেরকে দিই। ভারত সমস্যা করেছে, ভারত আমাদেরকে পানি দিতে হবে, ভারতকে প্রকল্প, ওকে আবার ঋণ দিয়ে এখান থেকে ব্যবসা করে তাকে প্রকল্প দেব, হাস্যকর, কিন্তু এইসবই বলছিলেন। সো ভারত এটা নাখোশ, এবং আমরা খুব ভালো মতো জানি যে চিকেনস নেক আছে, শিলিগুড়ি করিডোর, এটার থেকে বেশি দূরে না, এখানে একটা চাইনিজ ওখানে কাজ করতে যাবে, তার প্রেজেন্স থাকবে, এটা ভারতের পছন্দ না, সে কারণে তারা এটা চায় না। সো এটাকে তারা এনেছেন। অ্যাট the same time তারা চিটাগংয়ে যেটা হচ্ছে সেটাও তাদের সেভেন সিস্টার্সের কাছাকাছি, এটা বলছে এটা মিয়ানমারের কাছাকাছি, এবং এখানে শ্রীলঙ্কাও এসছে। মানে মজার ব্যাপার, শ্রীলঙ্কার সম্ভবত মাত্র দুজন মেডিকেল, মানে তাদের মেডিকেলের যে অফিসাররা আছে মিলিটারি, তারা এসছেন দুজন, আমি দেখলাম তথ্যটা। কিন্তু এখানে শ্রীলঙ্কা এসছে, একটা কম্বাইন্ড বিরাট প্র্যাকটিস হচ্ছে, কারণ আমি যেমন বলেছি যে একটা বড় অংশ ছিল কিভাবে জরুরি চিকিৎসা সহায়তা দেওয়া হবে সেটা। এই হচ্ছে তাদের ফ্রেমিং। এখন এটা কেন করা হচ্ছে? পালকে যেটা ফ্রেম করার চেষ্টা করছে এটা মিয়ানমার নিয়ে, মিয়ানমারে করিডোর এবং আমেরিকা ওখানে মিলিটারি ইন্টারভেনশন টেনশন করতে পারে, সেটার প্রবাবিলিটি দেখানোর চেষ্টা করছেন। মিয়ানমারে করিডোর দেওয়া নিয়ে সরকারের কিছু অ্যাম্বিগুইটি আছে, এটা আমরা নিজেরাও সমালোচনা করেছি। সরকারের বিভিন্ন পর্যায় থেকে বিভিন্নভাবে বলা হয়েছে, সরকার এটা বিবেচনা করছে, আবার সেখান থেকে সরে গেছে, আবার এটা এসছে, এই ধরনের নানান কিছু আসলে ঘটেছে। কিন্তু শেষ পর্যন্ত যেটা হলো, এখন অন্তত আমরা তেমন কোনো পদক্ষেপ দেখছি না যেটা হতে যাচ্ছে, কিন্তু তারা এটাকে ফ্রেম করার চেষ্টা করছেন। এখন পালকি যেটা করছেন সেটা হচ্ছে আমেরিকা বাংলাদেশে এসে বাংলাদেশের মাটি ব্যবহার করে এদিকে যদি কাজ শুরু করে, এদিকে চায়না ঢুকে পড়ছে, সুতরাং এই সব দিকে মিলে ভারতের ক্ষমতাসীন সরকার বা ভারতের জন্য এগুলো খুবই নাজুক পরিস্থিতি হবে এবং ভারতকে তিনি সতর্ক করতে চাইছেন। এখন আসলে যে জিনিসটা দেখার আছে সেটা হলো ফ্রেমিংটা কি। ফ্রেমিংটা সেই পুরনো ফ্রেমিং। বাংলাদেশে এই গণঅভ্যুত্থান ঘটিয়েছে মৌলবাদীরা, এটা বহু বলা হয়েছে, ইসলামিক ফান্ডামেন্টালিস্টরা ঘটিয়েছে, এবং এটা ঘটানো তার ন্যারেটিভের জন্য ভালো, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সে বাংলাদেশকে বিপদে ফেলার জন্য ভালো। আর বিজেপি ডোমেস্টিক পলিটিক্স তো আছেই, প্রথম দিন থেকে এই কথা বলছি।
একই সাথে তারা যোগ করছেন, আর যেটা শুরুতেই বললাম যে ডোমেস্টিক পলিটিক্সের বাইরে আমেরিকা বাংলাদেশে যে তার ডিজাস্টার হলো, পতন হলো, প্রথম থেকে তারা আমেরিকাকেও দায়ী করেছেন। আমরা অনেককে দেখেছি তাদের যে থিঙ্ক ট্যাঙ্কের লোকজন আছে তারা প্রায়ই এটাকে America patronised either militants, Islamic extremist অথবা কু, মানে এটা একটা মিলিটারি কু, এই ধরনের আলাপও ভারত থেকে হয়েছে। ব্রহ্মা চেলানির একটা কলাম নিয়ে আমরা অনেক কথাবার্তা বলেছি, যেখানে তিনি এটাকে আদতে একটা মিলিটারি কু হিসাবে দেখান, যেটা আমেরিকা ব্যাকড এবং আমেরিকাই সব করেছে। ফলে এই ন্যারেটিভটা তারা এস্টাবলিশ করতে চায় এবং এই মুহূর্তে যেহেতু আমেরিকার সাথে তাদের সম্পর্ক খুবই খারাপ, তারা আমেরিকাকে অহেতুক নানা রকম স্টিগমাটাইজ করার চেষ্টা করছে। আমরা নিশ্চয়ই জানি ট্যারিফকে কেন্দ্র করে মোদি সেই তার ফ্রেন্ড ট্রাম্প তাকে যা দিয়েছে, যা ঘটিয়েছে, এটা তার মুখ রক্ষা করার আসলে আর পরিস্থিতি নাই। একসময় খুবই বলা হতো যে সে তার বন্ধুত্ব, সে তার ব্যক্তিগত যে সম্পর্ক, সেগুলোর মাধ্যমে অনেক কিছু অর্জন করছে, অর্জন করেছে, করবে, কিন্তু আদতে সেটা আসলে হয়নি এবং সেটা না হওয়ার কারণে এখন তাদের তীব্র ক্ষুব্ধতা আছে। আমরা পালকি বা অন্যান্য কমেন্টেটরদেরকেও দেখছি ভারতের মধ্যে দাঁড়িয়ে তারা আমেরিকাকে দেখিয়ে দেবে, ওটা করবে, সেটা করবে, এই আলাপগুলো ক্রমাগত করছে। সুতরাং ভারত আসলে মূলত এখন বাংলাদেশকে আমেরিকারকে ব্যাশ করার জন্য এটা ব্যবহার করছে। আর একই সাথে বাংলাদেশে গুজব ছড়িয়ে দিলে কেউ কেউ এটা খায়। আমরা এমন মানুষজনকে এগুলো নিয়ে কথা বলতে দেখেছি, সামাজিক মাধ্যমে লিখতে দেখেছি, যাদের এইটুকু বেসিক ধারণা থাকার কথা ছিল যে বাংলাদেশে মিলিটারি, ইউএস মিলিটারি আসে, তারা ড্রিল করে, কিন্তু ওই যে সে পুরনো কথা, সেন্ট মার্টিনসে প্রবেশ কমানো হয়েছে, সেটা এনভায়রনমেন্টাল কারণে কমানো হয়েছে। গুজব রটিয়ে দাও যে সেন্ট মার্টিনস নিয়ে গেল, ওরা সেন্ট মার্টিনসে ঘাঁটি করবে, অথচ ওইটা নিয়ে প্রচুর আলাপ হয়েছে। এটা যে কেউ জানেন, যে বেসিক খবর যারা রাখেন, মানে একটা নেভাল বেস করার মতো সাইজ তো বটেই, ইনফ্যাক্ট এটার যে ডেপথ দরকার, সহজে স্টেবিলিটি দরকার, কিছুই এটা নেই, এটা হতেই পারে না এখানে। কিন্তু এই আলাপটা চাউর করে দেওয়া হলো, চালিয়ে দেওয়া হলো, এবং শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য এটা ব্যবহার করতেন। সো ভারত শেখ হাসিনার হয়ে এই ন্যারেটিভটা মাঠে আনছে যে শেখ হাসিনা নাই, এখন আমেরিকা বাংলাদেশকে খেয়ে ফেলবে, নিয়ে ফেলবে, ইত্যাদি ইত্যাদি। এই আলাপটাই আসলে সামনে আনার চেষ্টা করছে। আমেরিকা বাংলাদেশের স্বার্থ নষ্ট করে কোনো কিছু নেওয়ার চেষ্টা করবে না তা বলি না। আমি শেখ হাসিনার সময় যখন আমেরিকা শেখ হাসিনাকে চাপে ফেলছিল, তখন আমি সেই চাপে ফেলার পক্ষে দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম যে যতদিন পর্যন্ত আমেরিকার স্বার্থ আমাদের জনগণের স্বার্থের সাথে অ্যালাইন্ড হবে, ততদিন পর্যন্ত আমরা আমেরিকাকে সমর্থন করব। কিন্তু এটা যদি আমাদের স্বার্থের বিরুদ্ধে যায়, আমরা সেটার বিরুদ্ধেই দাঁড়াবো, যেখানে দাঁড়াবে, যেখানেই আসবে তখনই দাঁড়াবো। এর মধ্যে কোনো রকম এদিক সেদিক নেই, আমরা কারো কাছে মাথা বিক্রি করে দেইনি। সুতরাং এখন পর্যন্ত আমেরিকা বাংলাদেশে যা যা তাদের পদক্ষেপ আছে, যেমন আছে, আমরা অন্তত আমাদের ডেমোক্রেসির বাইরে কোনো কিছু তারা করার চেষ্টা করছে, আমাদের সভারেন্টির হুমকিতে পড়ে এরকম কিছু করছে আমাদের মনে হয় না। সুতরাং আমরা এটা সমর্থন করি। কিন্তু ওই যে বললাম, এই প্রোপাগ্যান্ডাটা চলবে, মানে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ আমেরিকা দখল করে ফেলবে, আমেরিকাকে ঘাঁটি করতে দেবে, আমেরিকার স্বার্থ রক্ষা করতে গিয়ে আমরা বিপদে পড়বো, এই ন্যারেটিভগুলো আসতে থাকবে এবং আমরা নিশ্চয়ই এই ব্যাপারগুলোতে সতর্ক থাকবো। আর আমাদের দেশের নাগরিকদের ক্ষেত্রে আমার মনে হয় এটা বলা খুবই জরুরি যে আমাদের একটু খোঁজখবর নেওয়া, শুধু এটা না, আরও অন্যান্য দেশের সাথে আমাদের এই ধরনের ড্রিল হয়তো আমেরিকার সাথে অনেক বেশি হয়, যেটা হয়তো আমাদের সমাজে একটু ওয়াইডার বা লার্জার স্কেলে আলোচনা হওয়া দরকার আছে। সেটা আজ হোক কাল হোক এটা আসতেই থাকবে, এটা ক্রমাগত বহুদিন থেকে আসছে। আমেরিকা দুটো সামরিক চুক্তি বাংলাদেশের সাথে করতে চায়, আকসা এবং জিসোমিয়া। কিছু কিছু কথা বলা হয়েছে, আজকেও দুটো বাক্য বলে রাখি। আকসা হচ্ছে সরবরাহ নিয়ে, ফিউল, খাবার ইত্যাদি সরবরাহ নিয়ে, আর্মস অ্যান্ড অ্যামুনিশন না, ওই ধরো সাপ্লাই, এইসব সাপ্লাই নিয়ে। আর জিসোমিয়া হচ্ছে সামরিক প্রযুক্তিও যদি হস্তান্তর করা হয় সেটা গোপনীয়তা রক্ষাজনিত চুক্তি। আমরা যদি আমেরিকার অস্ত্র কিনতে চাই, বিশেষ করে কিছু অ্যাডভান্সড ওয়েপন্স, তখন আমাদেরকে জিসোমিয়া সাইন করতে হবে। ওইটা সাইন করা ছাড়া আমরা আমেরিকার ওই অস্ত্রগুলো কিনতে পারবো না।